এটা হচ্ছে কিন্তু ট্র্যাক্টর, আর ওখানে কিছু কিন্তু মেশিন সেট আপ রয়েছে, মেশিন সেট আপ কিছু বক্স রয়েছে ওখানে, আর ওগুলো কিন্তু নামানো চলছে। আর এটা হচ্ছে কিন্তু ট্র্যাক্টর, কারণ ওই রাস্তায় কিন্তু গাড়ি ঢুকবে না, তাই জন্য কিন্তু ট্র্যাক্টরে করে বোয়া হচ্ছে। এটা কিন্তু মেশিন সেট আপের গাড়ি আছে, বক্স মনে হয় দুটো আছে, বাকি সব মেশিন সেট আপ রয়েছে এখানে। আর দাদা ভাইরা কিন্তু এই গাড়িটাই এসেছে। বক্স কিন্তু এখান থেকে কেটে কেটে কিন্তু নিয়ে যাওয়া হবে ট্র্যাক্টরে করে। এইমাত্র একটা গাড়ি খালি চলছে, আর একটা গাড়ি সেখানে আছে বলেছিলাম তোমাদেরকে, আর একটা গাড়ি আসছে। আর লাইটিং গাড়ি কিন্তু অবশ্যই আসবে, তোমাদেরকে বলেছিলাম যে লাইটিং কিন্তু বিশাল মাপের হতে চলেছে। স্পিকারের পেটি। আর এখানে কিন্তু ধামাকা হতে চলেছে। সার্জেন কিন্তু আগামীকাল টেস্টিং করেছে, আর বর্মন কিন্তু এখন মানে আনলোডিং চলছে, সবেমাত্র দুটো পেটি নেমেছে। আর ওখানে কিন্তু বেসগুলো রয়েছে, দুটো বেস। তোমাদের হয়তো ভিডিওতে দেখেছো যে এটা কিন্তু ভোকাল মিট থাকবে, বর্মন মিউজিকের নতুন ভোকাল মিট থাকবে এখানে। আর এই রাস্তাটা কিন্তু গেছে কেশপুরের দিকে, কেশপুরের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে গাড়ি। আর হাই সেখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, সেখানে একটা, আর ট্রাক্টরে কিন্তু দাঁড়িয়ে আছে, ট্র্যাক্টরে করে কিন্তু বোয়া হবে, ওইখান দিয়েও কিন্তু বোয়া হবে ট্রাক্টরে করে। দেখা যাক কি হয়। আর ওখানে কিন্তু রয়েছে মেশিন সেট আপের গাড়ি, আর দুটো বক্স রয়েছে মনে হয়। দেখা যাক মালটা আনলোডিং হলে বোঝা যাবে। কিন্তু একটা বেস বক্স নামানো হলো, একটা বেস। আর ওইখানে কিন্তু বর্মনের লোগো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো, বর্মন মিউজিক, বর্মন মিউজিকের লোগো। বর্মন মিউজিককে সে ছেড়ে পর কিন্তু সামনে থেকে প্রথমবার দেখবো, দেখা যাক। যখন বর্মন মিউজিক ফিটিং হবে অবশ্যই কিন্তু আপডেট তোমরা পাবে, যখন ফিটিং হবে বর্মন মিউজিক।
তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বর্মন মিউজিক ফিটিং শুরু হবে। আর বর্মন মিউজিক এখানে কিন্তু একটা ধামাকা লেভেলের সেট আপ লাগাতে চলেছে, যেটা তোমরা আন্দাজ করতেই পেরে গেছো যে তিনটে গাড়িতে কিন্তু মাল এসেছে। আর কেমন কি এখানে রেজাল্ট করে সেটা এখন দেখার পালা। বর্মন মিউজিক লাভার কারা কারা আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে বর্মন মিউজিক লাভারটা আমি দেখতে চাই, বর্মন মিউজিক লাভারটা আমি দেখতে পাবো, কারণ সার্জেনের ভিডিওতে অনেকে কমেন্ট করে সার্জেন লাভাররা, এইটা কিন্তু শুধু বর্মন মিউজিকের ভিডিও। বর্মন মিউজিক লাভাররা অবশ্যই কমেন্ট করো। আর বর্মন মিউজিক ফিটিংয়ের সময় ভিডিও কিন্তু অবশ্যই পাবে আমার চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বর্মন মিউজিক এখানে কেমন কি মানে নতুন স্টাইল লাগাবে এখানে কিন্তু মানে ভোকাল মিউজিক লাগাবে, একটা নতুন স্টাইল লাগবে, লুক লাগবে একটা দেখতে। আর কমেডি দাদা ভাইয়েরা কতটা খুশি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই বর্মন মিউজিক আমাদের এই নাড়াজোলে কিন্তু মানে first time first time Barman music আমাদের নাড়াজোলের বুকে প্রথমবার এলো। আর কেমন কি বাজবে অবশ্যই সেটা দেখার পালা।
কিন্তু কতগুলো সেট আপ এনেছে সেটা কিন্তু ফিটিংয়ের সময় বোঝা যাবে। আনুমানিক একটা চারটা সেট আপ ধরে রাখো, আনুমানিক একটা চারটা সেট আপের মাল এসেছে। যাই হোক, আর বেশি কিছু বলার নেই, মানে লাস্ট মানে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো বর্মন মিউজিক কেমন কি সেট আপ লাগায়। আর আনলোডিং হচ্ছে এখন, অবশ্যই কিন্তু পুরো মালটা বওয়া হলেই কিন্তু সেটা ফিটিং শুরু হবে। চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, তখন টাটা বাই।